গভীর জঙ্গলের ভেতর শান্তভাবে ঘাস খাচ্ছিল ট্রাইসেরাটপস। তার বিশাল শিং আর মজবুত শরীর তাকে দিচ্ছিল এক অদ্ভুত শক্তি। কিন্তু সে জানত না অন্ধকারে লুকিয়ে আছে আর ভয়ে কেঁপে উঠল চারপাশ। কিন্তু ট্রাইসেরাটপস ভীত হল না। সে শিং উঁচু করে যুদ্ধের জন্য প্রস্তুত হল। টি-রেক্স সামনের দিকে তেড়ে এলো। এক প্রচণ্ড ধাক্কায় মাটিতে ধুলো উড়ে গেল। তাদের সংঘর্ষে শেষে আহত আর দুর্বল হয়ে টি-রেক্স পিছু হটল। জঙ্গলের ভেতরে হারিয়ে গেল তার গর্জন। ট্রাইসেরাটপস বুক ফুলিয়ে দাঁড়িয়ে রইল বিজয়ের আনন্দে। এ লড়াই প্রমাণ করল, শুধু দাঁত নয়, সাহস আর দৃঢ়তা দিয়েও জেতা যায়। এবং সেই দিনে জঙ্গলের নায়ক হল ট্রাইসেরাটপস।